এদিকে উপজেলা নির্বাচনের পর সরকার পতনের নামে বিশৃঙ্খলা করলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা জানালেন awamilig এর সভাপতি মণ্ডলীর সদস্য shik salim. আর দুর্যোগ মন্ত্রী বললেন, বিএনপি আম হারিয়ে এখন ছাল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। বিকেলে তেজগাঁও থানা awamilig এর ত্রিবার্ষিক সম্মেলনে তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
তাতে এইবার আমরা পাঁচ বছরের জন্য জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছি। এইবার রাস্তায় নামো, এইবার নাশকতা করো, প্রত্যেকের হাত পা কেটে দেওয়া হবে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটো। নাকে খত দিয়ে সেই নির্বাচন করতে তুমি বাধ্য হইছ এবং আগামী সব নির্বাচন করতে তুমি বাধ্য হবে, না হলে তোমার নাম নিশানা এই bangladesh এ আর থাকবে না।
আম গেছে গা সোকলা টানাটানি করতেছে। জাতীয় নির্বাচন হলে সেই নির্বাচনে উলটপাট হলে ক্ষমতা যায়, ক্ষমতা থেকে সরে যেতে হয়। সেই নির্বাচনে গেলেন না, এখন সোকলা টানাটানি করতেছে উপজেলা নির্বাচন। যে আপনি বলেছিলেন শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে যাবেন না, নির্দলীয় তত্ত্ব সরকারের কোনো নির্বাচনে যাবেন না, এই তিনজনের অধীনেই আপনাকে আজকে উপজেলা নির্বাচন করতে হয়েছে।